হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে লেগিংস। কারণ হচ্ছে আমাদের তো ড্রেস অনেক রকমের থাকে, তাদের সাথে অনেক সময় আমরা এখন ওয়ান পিস পরতে পছন্দ করি, সেই তার সাথে কিন্তু সালোয়ার থাকে না, লেগিংস থাকে না, কিছু থাকে না। তখন কিন্তু আমাদের ম্যাচিং করে একটা লেগিংস পরে নিলেই কিন্তু তাহলে কিন্তু আমাদের ড্রেসটা কমপ্লিট হয়ে যায়।
এগুলো খুবই
তো এটা হচ্ছে আমি ব্ল্যাক কালার দেখাই প্রথমে। ব্ল্যাক কালারটা কিন্তু মোটামুটি সব ড্রেসের সাথেই ম্যাচ হয়।
এই যে এগুলো স্টিচ, এখানে কলি দেওয়া আছে,
এখানে কলি করা আছে, আবার এটা কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, এটা লোকাল কোয়ালিটি না, এটা কোয়ালিটিটা অনেক বলে, এটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে, অনেক সুন্দর।
এক্সপোর্ট করে
আচ্ছা,
কালো কিন্তু আসতে পারে, একবার কুচকুচে কালো।
একদম কালো, কালো কিন্তু ক্যামেরা আপনারা সবাই জানেন ওইভাবে আসে না, তো ফ্যাকাশে লাগে, কিন্তু এটা কিন্তু একদম কুচকুচে যে কালোটা ওইটাই।
একেবারে কুচকুচে কালো।
ওকে, আচ্ছা, তারপর আছে যে খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্কের মধ্যে আমাদের অনেক শেড আছে, আপনাদেরকে কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বলবেন যে এই কালারগুলো মানে আমরা খুঁজে পাই না। এই কালার প্রত্যেকটা ইউনিক কালার কিন্তু তাদের কাছে আপনারা পাবেন।
এই যে এগুলো অনেক স্টিচ, তো এগুলো পরে আরাম পাবে।
অনেক
আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত করতে পারে।
পঞ্চাশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবে। এটা হচ্ছে হোয়াইট।
ব্ল্যাক আর হোয়াইট, বিশেষ করে এই যেগুলো, এগুলো ছিঁড়বে না, যতই মোটা হোক এগুলো ছিঁড়ে না। এটা
ওকে,
এই যে লং প্যান্ট একটু দেখাই আমি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন আমরা।
এই যে একটা ব্লু কালার, navy blue colour,
এটা ব্লু, এটা হচ্ছে সি গ্রিন,
যার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে।
তারপরে ইয়ে হচ্ছে একটা স্কাই কালারের মধ্যে। ওকে, তাদের কাছে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার পাবেন, ড্রেসের সাথে ম্যাচ করে নিতে
এই যে
খুলে খুলে দেখো, নাহলে
পারবেন।
এই যে বেবি পিঙ্ক কালার,
কালার আসবে।
ওকে, এটা ল্যাভেন্ডার কালার।
এটার মধ্যে আবার দুইটা কালার, দুইটা তিনটে কালার আছে, সবগুলো দেখাই দিই একসাথে। এই যে এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচিং হয় না।
ওকে, দেখেন তিনটা শেড, তিনটা শেডের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে,
যার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট দিবেন। একটা কালার, কুসুম কালারের মধ্যে।
এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
তারপরে এই যে এটা আরেকটা কালার,
ওকে, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালার। এটা দেখেন লেমন কালার টাইপের,
ইয়েলো কালার, এই যে
খুব সুন্দর, খুব সুন্দর। অনেক কালার পাবেন, হিউজ হিউজ কালার অ্যাভেলেবেল আছে।
আরো আছে কালার, আরো আছে।
কালার শেষ করে দেখানো যাবে না।
সব কিছু সব ড্রেসের সাথে একটু না একটু মিলবে। এই যে মিষ্টি কালার,
ওকে, তারপরে এই যে অলিভ কালার,
এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর। ভালো লাগলে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন, যারা হোলসেল নেবেন তারা নেবেন। লেগিংসের মধ্যে যে বেস্ট কোয়ালিটিটা আছে এটাই কিন্তু পাবেন এখানে। এই যে,
এই যে
ওকে,
ছোট ছোট
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার,
এই একটা মিষ্টি কালার, এই একটা কালার।
ওকে, সবগুলো শেডই কিন্তু অ্যাভেলেবেল আছে। পরে এই একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নাম্বার হচ্ছে বাইশ, দ্বিতীয় তলায়। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের কিন্তু লোকেশন চেঞ্জ হয়েছে, তারা তৃতীয় তলায় ছিল, এখন কিন্তু দ্বিতীয় তলাতে অবস্থিত তাদের শপটি।